আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশের একটি আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ, সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। যারা অল্প জায়গায় অধিক ঘনত্বে সহজ পদ্ধতিতে মাছ চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এই দেখেন, আমি প্রজেক্টটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমার প্রজেক্টে দেখেন খুব সুন্দর করে দেখানো যাচ্ছে যে আমরা কিন্তু অল্প জায়গায় অধিক ঘনত্বে মাছ চাষ করতেছি এবং কি ট্যাঙ্কের পরিবেশটা দেখেন খুব সুন্দর করে আমরা কচুরি পানা দিয়ে তারপর কালচারগুলো করে থাকি। যারা নতুন চাষি ভাইয়েরা আছেন যে সহজ পদ্ধতিতে মাছ চাষ করতে চান কিন্তু আপনারা বুঝতেছেন না আসলে কীভাবে মাছ চাষ করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আর মাছ চাষ করার আগে অবশ্যই কিছু বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে, যেমন আপনি কি মাছ নিয়ে কালচার করবেন, আপনার ট্যাঙ্কটার সাইজ কতটুকু হবে। তো এই বিষয় নিয়ে আমি একটা ধারণা দিব আজকে। ইতিপূর্বে অসংখ্য ধারণা দিয়েছি, তারপর আজকে আবার কথা বলবো। আপনারা দেখতেছেন আমার এই ট্যাঙ্কে কোনো কচুরি পানা নাই। ট্যাঙ্কে কিন্তু কচুরি পানা ছিল, কালকে ট্যাঙ্কটা সাফ করা হয়েছে। ট্যাঙ্কে আরও কিছু কাজ হয়েছে, এই দেখেন উপর দিয়ে বন্টন হয়ে গেছে, তো এগুলো কিছু সাফ করতে হবে। তো সাফ করে ওইখান থেকে কিছু কচুরি পানা এনে এখানে দিয়ে দিব। আর ট্যাঙ্কের মাছগুলো কিন্তু দিব্যি ভালো আছে। আপনি সবসময় একটা জিনিস চেক করবেন যে আপনার ট্যাঙ্কের পানির গুণগত মান ভালো আছে কিনা। আর আপনি প্রথম অবস্থা কী মাছ নিয়ে কালচার করবেন? প্রথম অবস্থা আপনি যদি কালচার করতে চান ভিয়েতনামি কই এবং তিরিশ বাই চল্লিশ ফিট একটা ট্যাঙ্ক করবেন, ট্যাঙ্ক করে সেই ট্যাঙ্কে কালচার শুরু করবেন। আর যদি আপনার বাজেট বেশি থাকে তাহলে অবশ্যই আরও বড় করে করতে পারেন। তিরিশ ফিট বাই চল্লিশ ফিট একটা ট্যাঙ্ক করলে এক লক্ষ লিটার হবে, এক লক্ষ টাকা প্রাইস আপনার মানে খরচ হবে পুরা সব মিলে। যেরকম আপনি যদি দেখা গেছে যে যত লক্ষ লিটার করবেন তত টাকা আপনার প্রাথমিক মাছ সহ এ টু জেড সহ সব সহ খরচ হবে। আর এটার হিসাবটা বের করার জন্য যে আপনার জায়গাটা মনে করেন তিরিশ চল্লিশ নাই, একদিক দিয়ে লম্বা একদিক দিয়ে খাটো, এটা কীভাবে হিসাব করবেন এই বিষয়টা কিন্তু আমরা কোনো সময় বলি নাই। তো এটা হিসাবটা করার জন্য খুবই সহজ একটা বিষয় আছে। যেরকম ইউটিউবে মানে প্লে স্টোরে যারা প্লে স্টোরটা মানে অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করেন, এই প্লে স্টোরের ভিতরে যাবেন, যায় ট্যাঙ্ক ভলিউম সফটওয়্যার অ্যাপটার নাম হলো ট্যাঙ্ক ভলিউম। আবার বলতেছি ট্যাঙ্ক ভলিউম লিখে সার্চ দিয়ে সার্চ দিলে আপনি সামনে দেখতে পারবেন যে একটা সফটওয়্যার চলে আসবে, মানে অ্যান্ড্রয়েড অ্যাপ চলে আসবে। ওইটা আপনি সুন্দর করে ইনস্টল করে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে, তারপরে দেখা গেছে আপনি ওইখানে মাপটা বসাই দিলে আপনি কতটুকু পানি এই ট্যাঙ্কে নিবে এই জায়গাটুকুর মাধ্যমে সব কিছু একটু আপনি বুঝে যাবেন। আপনি কিন্তু সহজভাবে করতে পারেন, আমাদের অত প্রশ্ন করতে হয় না। তারপরও যারা নতুনভাবে কালচার করতেছেন তারা অবশ্যই এই বিষয়গুলো কিছু বিষয় ইউটিউবে ভিডিওগুলো দেখে তারপর আমাদের সাথে জেনে বুঝে বা অন্য কারো ভালো একটা অভিজ্ঞ ব্যক্তির কাছে জেনে বুঝে তারপর আপনি কালচারটা করবেন।
তো এই হলো আমাদের প্রজেক্ট, বর্তমানে প্রজেক্টের অবস্থা। তো মাছও মোটামুটি দিব্যি ভালো আছে, নতুন পানি, বৃষ্টির পানি পাইছে, বৃষ্টির পানি মাছ ভালো আছে। এখন যারা ইদানিং যারা প্রজেক্ট করতেছেন তাদেরকে আমি বলবো, আপনারা প্রজেক্ট করে যদি আপনারা বৃষ্টির পানি সংরক্ষণ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের প্রজেক্টের মাছের গুণগত মান একটু ভালো হবে। কারণ বৃষ্টির পানিতে কিন্তু পিএইচ বরাবর থাকে এবং এই পানিটা একটু অন্যরকমই আছে। তো এটা আপনারা অবশ্যই দেখবেন বৃষ্টির পানি কালেক্ট করতে পারেন কিনা। দুই একদিন যদি রাখেন তো বৃষ্টি তো এখন অ্যাভেলেবেল হয়, তো অবশ্যই বৃষ্টির পানি দিয়ে আপনার ট্যাঙ্ক কালচার হয়ে যাবে। আর অনেক সময় দেখা গেছে খাবারের কারণে মাছের আবার একটু গুণগত মানের সমস্যা হয়। যেমন আমরা ভিয়েতনামি কই মাছ কালচার করে থাকি, কারণ এটা রাক্ষসী প্রজাতির মাছ এবং মরে কম। তো এই মাছের কিন্তু আবার খাবার এদিক সেদিক হলে আবার কিন্তু দেখা গেছে মাথা মোটা গোড়া চিকন হয়ে যায়। এরকম অনেক সময় আমার ট্যাঙ্কও এরকম হয়ে যায়, খাবার একটু এদিক সেদিক অনেক সময় হয়ে যায়। তো আপনারা সবসময় চিন্তা করবেন যে টাইম টু টাইম যেন খাবারটা আপনারা দিতে পারেন। হয়তো আমি অনেক ব্যস্ত থাকার কারণে বা আমার লোকজনে যারা কাজ করে তাদের কাছে আজকে ইদানিং চাপটা একটু বেশি হতেছে, যেরকম তারা সকল সাইডেই তাদের কাজ করতে হইতেছে। তো আমি কিন্তু এই ট্যাঙ্কটার মধ্যে বাংলা মাছ চাষ করছিলাম, সেই সাথে কিছু শিং মাছও আছে। হ্যাঁ, শিং মাছও আছে। এখন দেখেন এই মাছগুলো কিন্তু বাচ্চা দিয়া একবার ট্যাঙ্কটা বইরা ফেলাইছে, বুঝছেন। কাপ জাতীয় মাছ এখানে রুই কাতলা আছে, আবার কার্পু আছে। কার্পু অনেকগুলো বাচ্চা দিয়েছে, আমি দেখতে পাচ্ছি, ইতিপূর্বে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাইছি। এখন দেখা যায় এই যে দেখেন ছোটো ছোটো বাচ্চারাই, যেমন এই যে দেখা যাচ্ছে ছোটো ছোটো বাচ্চা, অটোমেটিক ব্রিডিং হয়েছে। এখানে আমি কোনো যে ইয়ে দেয় না, ইন্ডিশন দেওয়া যায় বাচ্চা করে, এরকম কোনো কিছু করি না, অটোমেটিক বাচ্চা হয়েছে। আবার এই যে এই এই ট্যাঙ্কের মাধ্যমে কিছু শিং মাছ ছিল, মানে এটা তো কই মাছের ট্যাঙ্ক আমার, তো ওই ট্যাঙ্কের মধ্যে শিং মাছটা বলতে হইলো এই ট্যাঙ্কে মানে জালের মধ্যে আমি কিছু শিং মাছ রাখছিলাম। তো সেই শিং মাছগুলা আপনার হইলো দুই সাইডটা মাছ মনে হয় বাইর হয়ে চলে গেছিলো, মানে এরকম একটা অবস্থা। কিন্তু এখন দেখতেছি যে এখানে অনেকগুলো মাছ হয়ে গেছে, তার মানে তারা অটো ব্রিড হয়েছে, মানে অটো ব্রিড হয়েছে, তাদের দেখা গেছে যে পোনা বাইরে গেছে, তো অটোমেটিক আমার ট্যাঙ্ক ভরে যাচ্ছে মাছে। আমি অনেক আনন্দিত। তো আপনারা অবশ্যই সহজ পদ্ধতিতে মাছ চাষ করে আপনার বেকারত্ব দূর করতে পারেন। সেই জন্য আমাদেরকে অবশ্যই ফোন করবেন, বিস্তারিত জেনে বুঝে তারপর কালচার করবেন। আশা করি আপনি সফল হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম আশিক, আসসালামু আলাইকুম।